এক যুগ সন্ধিক্ষণ, স্বাধীন বাংলাদেশের পতাকাকে খামচে ধরা পুরনো শকুনরা নতুন রূপে ফিরে এসেছে। ওরা নিকৃষ্ট রূপে আমাদের শৌর্য বীর্যকে পদাঘাত করার চরম ধৃষ্টতা দেখাচ্ছে। মুক্তিযুদ্ধের উত্তর প্রজন্ম দৃঢ় সংকল্প নিয়েছে এই নব্য হায়নাদের মূলোৎপাটনের। তারা গাইছে শৃঙ্খল ভাঙার গান, কণ্ঠে তাদের বিদ্রোহী কবি নজরুলের অবিনাশী কবিতার পংক্তি, ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন। আজ বাংলাদেশ সহ বিশ্বের তাবৎ বাঙালিরা প্রত্যক্ষ করল এক নজিরবিহীন নারকীয়তা। রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র সেগুন বাগিচায় রিপোর্টারদের শীর্ষ সংগঠন ডিআরইউ, সেই ডিআরইউ মিলনায়তনে অগণিত সাংবাদিকদের সামনে জাতির শ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষাবিদ, লেখক তথা প্রগতিশীল বিশিষ্টজনদের সমাবেশে সন্ত্রাসী হামলা। সবাই সব দেখছে, পুলিশও দাঁড়িয়ে দেখছে গোটা কয়েক, কিন্তু সকলেই নির্বিকার। দেশের বরেণ্য ও আলোচিত মানুষদের এই জমায়েতে কতগুলো টুকাই ছিচকে সন্ত্রাসী যাচ্ছে তাই গালাগাল করল অশ্রাব্য ভাষায়, টিপে ধরল মুক্তিযোদ্ধার গলা। লতিফ সিদ্দিকীর মতো অশীতিপর মুক্তিযোদ্ধার গায়েও উঠল হাত। আইনের যশস্বী অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জনকে সজোরে মারা হলো ধাক্কা। নিজেকে সামলে নিয়ে বাগ্মী এই শিক্ষাবিদ সগৌরবে জানান দিলেন, আমি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, ধাক্কা দিচ্ছেন কেন? দৃঢ়তার সঙ্গে ডক্টর কার্জনের কণ্ঠস্বর যেন গোটা বাংলাদেশ হয়ে উঠেছিল।
গায়ে হাত দিচ্ছেন কেন? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। আমি কেন?
পুলিশ আর সাংবাদিক নামধারী কতগুলো ক্লিব সেখানে অকর্মণ্যের মতো দাঁড়িয়ে থেকে নিজেদের দেউলিয়াত্ব প্রকাশ করল। একমাত্র হাফিজুর রহমান কার্জনের প্রজ্ঞাদীপ্ত উচ্চারণে যেন আমরা সাহসী হয়ে উঠলাম, ফিরে পেলাম আমাদের পরিচয়। আমরা না বীরের জাতি, কটা পাকি শকুনের ভয়ে এভাবে লেজ গুটাতে পারি আমরা? আমরা মোটেও বিস্মিত হইনি এই শকুনদের ঔদ্ধত্যে, কারণ এই টুকাইরা তো আজ রাষ্ট্রের সিংহাসনে বসে আছে ঈশ্বর হয়ে, অর্থাৎ রাষ্ট্র স্বয়ং আজই চক্রান্তের জালে জড়িয়ে গেছে। তাই তো আজ এখানে নয়তো কাল ওখানে মবের দৌরাত্ম্যে মানুষ দুর্বিষহ হয়ে উঠেছে। ধানমন্ডি বত্রিশ নম্বর, মুজিবনগর, বৈদ্যনাথ তলা কিংবা গোপালগঞ্জ, সবখানেই ওরা শকুনের থাবা বসিয়েছে। বিধ্বস্ত চরাচরে জেডাই খান পান্নার বলিষ্ঠ আহ্বান যেন নতুন দিশা নিয়ে এসেছে। তিনি আহ্বান করেছেন, এখন শেষ সময়, ঐক্যবদ্ধ হন, এই আমাদের দাবি। মাননীয় পান্নাকে অভিবাদন জানিয়ে আমরা বলতে চাই, অবশ্যই একাত্তরের শকুন তাড়ানোর এখনই সময়, পথে এবার নামতেই হবে। যার যা আছে তাই নিয়ে প্রস্তুত হন, ওদের নির্মূল না করে আমরা থামছি না, এই আমাদের শপথ।